বিনেরপোতা টিটিসি ঠিক পূর্ব পাশ থেকে, অর্থাৎ বিনেরপোতা যে বেতনার ব্রিজ আছে সেই ব্রিজের পূর্ব পাশে, অর্থাৎ ধান গবেষণার পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের ঠিক উত্তর পাশে একটি গেট আছে, সেই গেট থেকে আপনি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি অসাধারণভাবে মাছ ধরা হচ্ছে। আসলে মাছ কিন্তু যারা এখানে এসেছেন আমার দৃষ্টিকোণ থেকে কিন্তু মাছ কিন্তু তারা ধরছেন না, মাছ কিন্তু নিজেরাই ধরা দিচ্ছেন। এবং বড় বড় মাছ দেখছেন যে মাছ লাফিয়ে কিন্তু ওপরে উঠছে এবং বিভিন্ন মানুষ তারা জাল নেট পেতে আছে এবং সেই নেটে যেয়ে কিন্তু সেই মাছ ধরা দিচ্ছেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন। ভিডিও না করে মাছ ধরেন ভাই, মাছ ধরতে তো এখানে আসি নাই, এখানে এসেছি আসলে ভিডিও করতেই আর আপনাদেরকে দেখাতে। আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আপনারা দেখতে পাতেন না। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং এই মাছ ধরার দৃশ্য কেমন লাগছে আপনাদের সেটিও কিন্তু আপনারা জানাবেন। শুধু কিন্তু এইখানেই না, এই জায়গাটির চতুর্পাশেই কিন্তু মানুষের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আর এটি হলো সেই বিনেরপোতা সেই ব্রিজ, অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউটের পূর্ব পাশে যে ব্রিজ, সেই ব্রিজে কিন্তু ওখানেও মাছ ধরছে এবং ওখানে জাল দিয়ে মাছ ধরছে। আর এখানে চতুর্পাশে কিন্তু স্বপ্নের রাজকুমার যুক্ত হয়েছেন, সানজিদ হোসাইন যুক্ত হয়েছেন, ধন্যবাদ দেখানোর জন্য। স্বপ্নের রাজকুমার কোথায় এটা? এটি সাতক্ষীরার বিনেরপোতা এলাকা, অর্থাৎ বিনেরপোতা ব্রিজের ঠিক যে বেতনার ব্রিজ না, বেতনার ব্রিজের পূর্ব পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের উত্তর পাশে একটি গেট আছে, সেই গেটে কিন্তু এই যে পানি উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে যাচ্ছে এবং তার ওজনে প্রচুর মাছ কিন্তু উঠছে। সেই মাছ কিন্তু ধরার জন্য এখানে উৎসুক মানুষ কিন্তু এখানে অবস্থান করছে, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। জাহাঙ্গীর, মাছ নেওয়া না একটা? হ্যাঁ,
আর তারপরে আরো 25টা মতো গ্রুপ দেখেছি।
সমস্যা কি আপনার? হ্যাঁ?
চালা দেবে গেলে তাই বলতে
আমার ঢোকার সময় এরকম করে পরিচয় তো না বলে
কেডা?
ওই সবাই ঢুকতেছে তাই বলতেছে।
সবাই ঢুকান আপনি।
আরে আমি জানি, আমি চিনি না, আমি চিনি না।
এই থামেন, থামেন। দাদা, বিষয়টা হয়েছে কি,
ভাই, আমার ছেলে সন্তান নেই, আমার ক্ষতি হলে কেউ করে দিতে পারবে।
আমি তো এই জন্যই বললাম।